Welcome back. আর আজকে আমাদের পুরীতে ডে টু। তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে ভিডিওটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে ঠিক পাঁচটা, আর আমি চলে এসেছি পুরীর সি বিচে। দেখতেই পাচ্ছ, তোমাদের আমি সানরাইজের কিছুটা দেখালাম। যেহেতু আজকে একটু মেঘলা ছিল, ওই জন্য অতটা পরিষ্কার দেখা যাচ্ছিল না, বাট আজকের ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। যাই হোক, পুরীতে এসে সানরাইজ দেখার একটা আলাদাই মজা। আর সকাল সকাল প্রচুর মানুষও চলে এসছে, আমিও কোনো রকমে মুখ হাতটা ধুয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের যাওয়ার কথা ছিল সাইট সিনে, বাট ওই ওটিডিসি বাসে সেরকম ভালো কোনো সিট না পাওয়ায় তাই আমরা সেই ট্যুরের প্ল্যানটা কালকে শিফট করেছি। আর আজকে হয়তো জগন্নাথের মাসির বাড়ি আশপাশে যে ঘুরে ঘুরে দেখার জিনিসগুলো রয়েছে সেগুলো ঘুরে দেখব। তো welcome back to another blog. আমি শানু, তোমরা দেখছো duronto sanu. পুরীর ডে টুতে আমাদের ফার্স্ট সাইট সিন হলো বিপত্তারিণী চণ্ডীবাড়ি। যাই হোক, এখানে কোনো রেস্ট্রিকশন না থাকায় আমি তোমাদের ভিতরের ছবি তুলে দেখাতে পাচ্ছি। মন্দিরের ভিতরে মা বিপত্তারিণীর মূর্তির পাশাপাশি একটা জগন্নাথ দেবেরও কাঠের মূর্তি রয়েছে। এরপরে এই মন্দির থেকে বেরিয়ে আবারও অটো ধরে চলে গেলাম দ্বিতীয় গন্তব্যস্থলের দিকে। বেশ কিছুটা যাওয়ার পরে অটো থেকে নামলাম। এবার যাচ্ছি সেকেন্ড স্পটে, গুপ্ত বৃন্দাবন। চলো ভিতরটা ঢুকে দেখা যাক কীরকম আর কীরকম টিকিট। তবে এখানে কিন্তু তোমরা অনেক খাবার দোকান পেয়ে যাবে। কিন্তু অ্যাকচুয়ালি জায়গার নাম হলো শ্রী গৌর বিহার আশ্রম। এখানে আবার দেখেছো লাইনও পড়েছে। আর এই গুপ্ত বৃন্দাবনে ঢোকার জন্য প্রতিজন মাথাপিছু দশ টাকা করে টিকিট লাগছে। আর একদম ঢুকেই তোমরা দেখতে পাবে জগন্নাথ দেবের একটি মূর্তি রয়েছে। এই গুপ্ত বৃন্দাবনটা নানা রকম স্ট্রাকচার এবং মডেল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো এবং মোটামুটি তোমাদের পনেরো থেকে কুড়ি মিনিট এই জায়গাটা ঘুরে দেখতে সময় লেগে যাবে। আর যদি তোমরা ফটো আর ভিডিও তোলো তাহলে তো আরও বেশ কিছুটা সময় লেগে যেতে পারে। গুপ্ত বৃন্দাবনে ঢোকার জন্য প্রতি পার্সন দশ টাকা করে। সে ঢোকার মুখেও রয়েছে জগন্নাথ দেবের মূর্তি, গণেশের মূর্তি, আর এখানেও একটা গণেশের মূর্তি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সূর্যদেবের মূর্তিটা রয়েছে। এখানে অনেকগুলো রাজহাঁস দেখতে পাচ্ছ। এখানে রয়েছে বিদ্যার দেবী মা সরস্বতী। এছাড়া এই গুপ্ত বৃন্দাবনে কৃষ্ণর পাশাপাশি হনুমানজিরও একটা বিশাল বড় মূর্তি দেখতে পাচ্ছ, আর সামনে কিন্তু রামচন্দ্র রয়েছে।
এখানে দেখতে পাচ্ছ নরসিংহের মূর্তি। এছাড়া এখানে হিন্দুদের বিভিন্ন দেব দেবতার পাশাপাশি বুদ্ধদেবের একটি মূর্তি রয়েছে, যেটা গোল্ডেন কালারে বেশ চকচক করছে। সাইট সিনের তিন নম্বরে চলে এসেছি ওমকারেশ্বরের শিব মন্দিরে। এই মন্দিরের গায়ে কিন্তু অনেক কারুকার্য করা রয়েছে, আর এই কারুকার্যের মাধ্যমে পৌরাণিক ঘটনাগুলোকে তুলে ধরা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বিষ্ণু আর মা লক্ষ্মী রয়েছে, অ্যাকচুয়ালি রাম আর সীতা রয়েছে বলতে গেলে। কি বিরাট প্রদীপ দেখো, আর এই প্রদীপটা কিন্তু জ্বলছে পুরো ঘি দিয়ে। এখানে দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ দোল খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই রাক্ষসের মুখের ভিতরে রয়েছে একশো আটখানা শিবের লিঙ্গ। এই ওমকারেশ্বরের শিব মন্দিরের ভিতরে একশো আটটি শিবের মূর্তি রয়েছে, আর প্রত্যেকটির নামও পাথরে খোদাই করে রয়েছে, যেটা তোমরা আসলে দেখতে পাবে। আর তোমরাও যদি আমাদের মতো সাইট সিন ঘুরে দেখতে চাও বা জগন্নাথের মাসির বাড়ি পিসির বাড়ির মতো আশপাশের সাইট সিনগুলো ঘুরে দেখতে চাও, তাহলে একটা অটো বুক করে নিতে পারো। আটশো থেকে নশো টাকা পড়ে যাবে। আমরা সাতজন ছিলাম, নশো টাকা পড়েছে। আর আমাদের হোটেলের সামনেই অটো স্ট্যান্ড ছিল, সেখান থেকে অটো ধরেছিলাম। তোমরা চাইলে স্বর্গদ্বার থেকেও ধরতে পারো। এবার আমি যেতে চলেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি। দেখতে পাচ্ছ মন্দিরটা, মন্দিরটা পুরো জলের ওপর। দেখতে পাচ্ছ এখানে আবার বোটও রয়েছে, তিন চারটে রয়েছে বোট, চারখানা বোট। এই জায়গাটাকে লোকাল লোকেরা পিসির বাড়ি বলে চেনালেও এটি নরেন্দ্র সরোবর হিসেবে পরিচিত। আর এখানের এই সরোবরের জল দিয়েই রথযাত্রার আগে জগন্নাথজিকে স্নান করানো হয়। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করানো হয়।
জগন্নাথ দেবের পিসির বাড়ি থেকে এবার চলে এসেছি শ্রীমন্দিরে। হ্যাঁ, আমাদের নেক্সট ডেস্টিনেশন। যদিও বা বেশ কিছুটা বেলা হয়ে যাওয়ায় আমাদের একটা সাইট সিন বন্ধ হয়ে গেছে, তাই সেটা আমি তোমাদের দেখাতে পারছি না। এবার এসছি শ্রী মন্দিরে। এটা একটা শিব মন্দির, আর মন্দিরটার ভিতরের অংশটা যদিও বা বন্ধ হয়ে গেছে, মানে মূর্তি যে পোর্শনটা রয়েছে সেই অংশটা বন্ধ হয়ে গেছে, কিন্তু বাকি অংশটা তোমাদের আমি তুলে ধরছি। এই মন্দিরটি নতুন হলেও এর কারুকার্য এবং স্থাপত্যশৈলী বেশ পুরনো ধাঁচের তৈরি, যার জন্য মন্দিরটা দেখতে বেশ ভালো লাগবে। সাইট সিনের পাশাপাশি চলো এবার পেট পুজো করে নেওয়া যাক। পেট পুজো করতে আজকে আমি যাচ্ছি মামা ভাগ্নের হোটেলে। দেখা যাক কালকেরটার থেকে আজকেরটা কী ডিফারেন্ট হয়। এই যে দেখতে পাচ্ছ মামা ভাগ্নের রেস্টুরেন্ট, চলো এটাতে যাওয়া যাক। আজকে দুপুরবেলার খাওয়াটা সেরে নিই এখান থেকে। আর এই যে মামা ভাগ্নের রেস্টুরেন্টের হচ্ছে তোমার প্রাইস চার্ট বলতে পারো বা মেনু চার্ট। মামা ভাগ্নের রেস্টুরেন্টের খাবার দাবার ভালোর পাশাপাশি এই রেস্টুরেন্টটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্যই তো দুপুর এবং রাত্রি দুবেলাতেই এখানে মানুষের ভিড় বেশ বেশি থাকে। এখানে সিট পাওয়া খুবই মুশকিল। এখন আমি রয়েছি জগন্নাথ দেবের মাসির বাড়ি বা গুন্ডিচা দেবীর মন্দিরের সামনে। প্রতি বছর রথযাত্রার সময় এখানেই আসেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পরে আবারও ফিরে যায় পুরীর মন্দিরে। তবে দুর্ভাগ্যবশত আমি এই মন্দিরটা ঘুরে তোমাদের দেখাতে পারছি না, তার কারণ এই মন্দিরটা এখন কাজের জন্য বন্ধ রয়েছে। কিন্তু রথযাত্রার সময় অবশ্যই এই মন্দিরটি খুলে যাবে। এখন রয়েছি নরসিংহদেবের মন্দিরে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদেরকে আমি লাস্ট পার্ট হিসাবে পুরীর দূরের যে সাইট সিনগুলো আছে, নন্দনকানন থেকে শুরু করে উদয়গিরি, খণ্ডগিরি, সেসব নিয়ে ফিরে আসবো নেক্সট পার্টে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো। টাটা।